নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি। এখন বাজে 5:30, সামনে দিয়ে দিতে হবে। এবং এখন আমি বেরোচ্ছি, মানে আমি এবং টুকুর বেরোচ্ছি। উদ্দেশ্যে হচ্ছে ইয়ের এনজেপি। গরমকাল হলে এই সময়টা রীতিমতো আলো ফুটে যায়, কিন্তু শীতকালের অবস্থা হচ্ছে এটা একদম। আমি শুধু এইটাকে একটু ফুটন্ত দেখে যেতে চাই, ফুটছে বা ফুটে গেছে, এটা হলেই আর কি শান্তি আর কি আমার। তো আপাতত হয়ে গেছে। কালকে ভোরে ভোরে জল দিয়ে দিয়েছি, আমি আলপনাদিকে বারণ করে গেছি আজকে যেন জল না দেওয়া হয়, শীতের দিন তো। তো যাই হোক, ঠিক আছে, আর বেশিক্ষণ এইখানে সময় কাটানোর নয়, দেরি হয়ে যাবে তাহলে। তো এবারে আমি নিচে যাই, একটা ট্রলি আর এই ব্যাগটা নিয়ে টুকুর নিচে নেমে গেছে। চলুন তাহলে দেখা হচ্ছে একবারে গাড়িতে উঠে। আলিদা আমাদের পৌঁছে দিচ্ছে এনজেপি স্টেশনে। বুম্বাদা আমাদের সাথে যাচ্ছে না, কারণ বুম্বাদা এখন বেরোচ্ছে তার কলেজের উদ্দেশ্যে। আমার শ্বশুরমশাই টাটা করছেন এবং বুম্বাদা ওখানে বসে বসে জুতো পরছে, মানে জুতো মোজা সবই সে পরছে। আমি একবার বলেছিলাম যে চলো এনজেপি পর্যন্ত আমাদেরকে দিয়ে আলিদা না হয় তোমার পানি ট্যাঙ্কি পর্যন্ত নামিয়ে দেবে, কিন্তু ওর তাতেও দেরি হয়ে যাবে। মানে এত ভোরবেলাতে বেরিয়ে এখন অভ্যেস হয়ে গেছে। ইনফ্যাক্ট কলেজেও এখন অনেক তাড়াতাড়ি পৌঁছতে হচ্ছে, প্রচণ্ড কাজের প্রেশার। আজকে যেদিনকে আমি দিনহাটায় যাচ্ছি সেদিনকে সে বাড়ি আসতে পারেনি। 3টে পর থেকে তাদের প্রিন্সিপাল মিটিং ডেকেছে, 3টে মানে বিকেল 3টে থেকে। সেই মিটিং কখন শেষ হবে জানি না, ছোটো দিনে মানে কেউ জানে না, ছোটো দিনের বেলা এবং অত রাত্রে পাহাড়ি রাস্তা দিয়ে সে ফেরত আসতে পারেনি, যার ফলে আমার শ্বশুরমশাই আলপনাদিকে নিয়ে রাত্রেবেলায় বাড়িতে ছিলেন, উপায় ছিল না। তো যা হোক, আলটিমেটলি যেটা হয়েছে যে আমরা এনজেপি স্টেশনে পৌঁছে যাচ্ছি। সে আজকে কালিম্পংয়ে থেকে যাবে, আমি চলে যাচ্ছি টুপুরকে নিয়ে দিনহাটায়। আমার শ্বশুরমশাইয়ের খুবই মন খারাপ, যেটা সন্ধেবেলায় কথা বলে যেটা বুঝলাম, বাড়িতে অত বড় বাড়িতে একা থাকলে যা হয়। তবে একটা জিনিস হলো যে এনজেপি স্টেশনে এখন অনেক কাজ হচ্ছে, কাজ হচ্ছে মানে রাস্তাগুলো ঠিক চিনতে পারছিলাম না, জিজ্ঞেস করে করে যেতে হচ্ছিল। চতুর্দিকে ওই ঢাকা রয়েছে, ঘেরা রয়েছে, কাজেই আমি আলিদা বলে দিয়েছিল যে আগে যে জায়গা দিয়ে সোজা গেলে এসকেলেটর পাওয়া যেত সেখানে এখন যাওয়া যাচ্ছে না। তবে যেটা হয়েছে যে প্রচুর কাজ হচ্ছে, হয়তোবা মাস ছয়েকের মধ্যে পুরো খোলনামচা বদলে যাবে এনজেপি স্টেশনের। এবং অসুবিধা সে অর্থে হয়নি, ওই রাস্তাটা একটু অপরিচিত এবং অনেকটা হাঁটতে হলো। মানে এখন বয়স্ক মানুষ যারা হুইল চেয়ারে করে আসবে তাদের কিন্তু খুব মুশকিল হবে, কারণ যে রাস্তা পেরিয়ে এলাম তাতে হুইল চেয়ারও খুব একটা স্বচ্ছন্দে আসতে পারবে না, এবং ওরম রাস্তায় কোনো কুলিও হয়তো বা পাওয়া যাবে কি যাবে না জানি না। সমস্যা থাকলে সমাধানও থাকে। আর এই দিক দিয়ে যেতে যেতে দেখছি তখন পূবের আকাশটা একটু একটু লাল হচ্ছে, কি যে সুন্দর রঙের শেড, মানে যে আকাশটার বোধহয় 3টে 4টে রং এখন, এত ভালো লাগছিল দেখতে। তবে এখনও কিন্তু অ্যানাউন্সমেন্ট হয়নি। আমরা যখন যাচ্ছিলাম তখন পিলপিল করে আমাদের ক্রস করছিলেন এক রাশ জনতা, তাদের মধ্যে একজনকে জিজ্ঞেস করলাম কোন ট্রেন দাঁড়িয়েছে, ওরা বললো একটু তিস্তা তোর্সা দাঁড়িয়ে গেছে, মানে তিস্তা তোর্সা এসেছে তার প্যাসেঞ্জার ওরা। এখানে খবর হচ্ছিল বন্দে ভারতের, সেটা 2 নম্বর প্ল্যাটফর্মে। আর আমি কোনো কিছু অ্যানাউন্সমেন্ট হওয়ার আগেই A1 প্ল্যাটফর্মেই চলে এলাম, কারণ 90% সময়ই উত্তরবঙ্গ এক্সপ্রেসটা A1 থেকেই ছাড়ে। আচ্ছা, একটা কথা মার্জনা করবেন, A1 নয়, 1A, 1A platform আর 1 প্ল্যাটফর্ম, সেটা দুটো আলাদা, মানে ওই আর কি জাস্ট মানে চাতালের একদিকে 1A একদিকে 1, এটার জন্য ওভারব্রিজ পেরোতে হবে না। কিন্তু প্ল্যাটফর্ম নাম্বার 2-তে যেতে গেলে আপনাকে ওভারব্রিজ পেরোতে হবে। এবং যেটা আমরা দেখেই এসেছিলাম পজিশনটা ইঞ্জিনের, তো সেটা মানে আমরা গিয়ে বসেছি ওই মিনিট পাঁচেকও হয়নি, তার মধ্যেই খবর হয়ে গেল এবং বুঝতে পারলাম যে বিফোর টাইম, এই আমাদের উত্তরবঙ্গ বিফোর টাইম। এই সময়টায় কুয়াশা টুয়াশা থাকলে অনেক সময় একটু লেট হয়, কিন্তু বেশিরভাগ সময়ই এখন একটু তাড়াতাড়ি চলে আসছে এবং নির্দিষ্ট সময়ে টুকটুক টুকটুক করে খবর হতে হতেই আমরা হাঁটতে হাঁটতে জায়গায় চলে এলাম। এই জায়গাটাতে প্রায় শেষের দিকে, মানে একেবারে লেজার দিকে শেষ যে ইয়েটা বগিটা, সেটাই হচ্ছে আমাদের বগি। তো দাঁড়িয়ে গেলাম, এইখানেই কিন্তু আমাদের টিকিট চেক হয়ে গেল। এই যে ভদ্রলোক কাঁধে ব্যাগ নিয়ে যাচ্ছিলেন, ইনি হচ্ছেন টিটি, ইনি জিজ্ঞেস করে নিলেন। তো আধার কার্ড কিছু দেখতে চাইলেন না, শুধু নামটা জিজ্ঞেস করলেন, বললেন ঠিক আছে এবার ভেতরে ঢুকে ঘুমিয়ে পড়ুন। আর এই সময়টা আমার খুব ভাল লাগে, সব সময় যখন ট্রেনটা ঢোকে এত সুন্দর লাগে দেখতে, কি বলবো। প্রসঙ্গে একটা কথা বলি, এই ছোট্ট ছোট্ট দূরত্বগুলো কিন্তু স্লিপারেই ভালো, যেখান থেকে জানলা দিয়ে জিনিসপত্র দেখা যায়। কিন্তু কি হয়েছে, শীতকালের জন্য সেটা খুব একটা উপযোগী নয়। আর বিশেষত এই সকালবেলায় আধ ঘুম থেকে উঠে এটা খুব একটা আমাদের মনে হয়নি টুপুরকে নিয়ে যে ঠিক আছে এখন আমরা, তবে আমরা 2AC চেয়েছিলাম, সেটা পাওয়া যায়নি জন্যই ফার্স্ট ক্লাসের কাটতে হয়েছে। আর একটা কথা, মেয়ে আমাদের বড় হচ্ছে তো কিছু কিছু জিনিসপত্র একটু প্রয়োজন হয়ে পড়েছে আসলে, মানে সেটা অন্য কোনো একটা সময় হয়তো বা বলা যেতে পারে। দেখা যাক, আপাতত এই মুহূর্তে ঢুকে পড়েছি এবং স্টেশন থেকে ট্রেনটা ছেড়ে দিয়েছে এবং কিছুক্ষণ বাদে দেখতে পেলাম কাঞ্চনজঙ্ঘা। কি ভালো যে লাগছিল দেখতে। টুপুর উঠেছে, উঠে সাথে সাথে ওপরে চল গিয়ে একদম ও মানে ঘুম লাগিয়ে দিয়েছে। আমি একটুখানি কাঞ্চনজঙ্ঘাটা দেখছিলাম, ভালো লাগছিল, কিন্তু মাঝখানে মাঝখানে এই জিনিসপত্র মানে এই গাছপালাগুলো চলে আসছিল জন্য অনেকটাই আর কি মাঝে মাঝে একটু ওই দৃশ্যমানতার ব্যাঘাত ঘটছিল, কিন্তু যেটা ব্যাঘাত ঘটাচ্ছিল সেগুলোও সুন্দর, সত্যি কথা। আসলে এত কুয়াশাহীন শীতকাল খুব একটা থাকে না, আর এই সময়টা সকালবেলায় যেহেতু পলিউশন কম থাকে সেহেতু দৃশ্যমানতা অনেক পরিষ্কার থাকে। এত ভালো লাগছিল দেখতে যে কি বলবো। যতটুকু ক্যামেরায় ধরাতে পেরেছি ততটুকু কিন্তু মানে আমি জাস্টিস করতে পারিনি, শুধু চোখে দেখতে অনেক বেশি ভালো লাগছিল। আর এমনিতেও রাস্তা দেখতে দেখতে যেতে আমার ভালোই লাগে, কিন্তু আজকে মারাত্মক ঘুম পেয়েছিল। আর এত কমফোর্টেবল একটা সিট, আর খুব একটা বেশি এসিটা মানে কনকনে ছিল না, খুব আরামদায়ক ছিল, যার ফলে মানে ঘুম যেন চোখে একেবারে কি বলবো, মানে ঘুম বুড়ি বলেছে তুই এবার কখন আমার কোলে এসে শুবি আয়। তো কিছুটা রাস্তা দেখেই তারপর শুয়ে পড়লাম। খুব ভালো লেগেছে, যাত্রাপথটা অত্যন্ত মনোরম ছিল। ফার্স্ট ক্লাসে যাওয়া হচ্ছে দিনহাটায়, এ আমাদের দ্বিতীয় দফা।
আগের বারও যতটা ভালো ছিল এবারও কিন্তু ঠিক ততটাই ভালো। তবে এবারে সহযাত্রী ছিল দুটি ছেলে, তাদের মধ্যে একজন ইঞ্জিনিয়ারিং পড়ুয়া আর একটি ছেলে কোথাও একটা চাকরি করে, সম্ভবত কুচবিহারেতে কোনো একটি অফিসার, WBCS officer বললেন তো বটে। ভালো বেশ ওরা। তা আমরাও ঘুমোচ্ছি, ওরাও ঘুমিয়ে ঘুমিয়েই সারা রাস্তা এসে গেল। যাওয়ার আগ দিয়ে শুধু ওই যে ছেলেটি অফিসার, তিনি আমাকে একটু বলে গেলেন, দিদি আমি আসি, কুচবিহার চলে এসেছে। মানে এত পোলাইট, এত ভালো দুটি সহযাত্রী যে কি বলবো। তো যাই হোক, তারপরে দেখতে দেখতে এরপর শুয়ে পড়ি, আর পারছি না সত্যি কথা।
কুচবিহার চলে এলো, হেভি ঘুম দিয়েছি, কেমন করে যে সময়টা কেটে গেল টেরই পেলাম না। আর সামনে সহযাত্রী যে দুজন ছিল তারা নেমে গেল। আর এখান থেকে দিনহাটা মানে গাড়ি চলতে শুরু করলে আর ওই 15-20 মিনিট, কিন্তু এখানে অনেকক্ষণ দাঁড়ায়। কাজে এখান থেকে আগে ছাড়ুক, তারপর মিনিট পাঁচেক পর উঠবো আস্তে ধীরে। তারপর মেয়েও একদম পুরোপুরি ঘুম, চোখে এখনও প্রচুর ঘুম, ছাড়ছেই না। যদিও শিলিগুড়িতে এই সময় উঠে যাই, কিন্তু এখন কেন জানি না একদমই চোখ থেকে ছাড়ছেই না।
দরজাটা দিয়ে দিয়েছি, কাজেই আর ঘুমানো যাবে না। এখন অবশ্য ওই যে অ্যাটেন্ড করছে সে এসে তুলে দেবে, কিন্তু দিনহাটায় তো মাত্র
2 মিনিট দাঁড়ায়, তাই না? ছেলেটি বুঝতে বুঝতে যে আমি উঠছি না, দরজা ধাক্কা ধাক্কাতে ট্রেন ছেড়ে দেবে আর কি, সেজন্য আর ঘুমানো যাবে না। অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে, চোখ বুঝলেই ঘুমিয়ে যাবো, উঠতে ইচ্ছা করছে না। মুড়ি টুড়ি সব নিয়ে এসেছি, কিচ্ছু খাইনি, কিচ্ছুটি খাইনি, চুটুর ফুটুর কিচ্ছু না। ও লক করে নি, জাস্ট ভেজিয়ে দিয়েছে। অ্যাটেন্ডেন্ট ছেলেটি দেখে গেল।
প্ল্যাটফর্ম ছেড়ে দিয়েছে, আর আমি এই মুড়ির লাজ রাখতে একটা মুড়ি খাচ্ছি, খিদে পেয়েওছে।
দিচ্ছি। কালারটা না খুব কম্পিটিশন করতে চাইছে এখনো, মজা লাগে দেখতে এগুলো। এটা হচ্ছে কুচবিহার এয়ারপোর্টের জায়গা।
শুধু এনজিপি স্টেশনেই কাজ হচ্ছে না, আমাদের দিনহাটা স্টেশনে যে কত কাজ হচ্ছে সে আমরা যখন নামলাম তখন দেখতে পেলাম। মানে যেখানে আমাদের ইয়েটা বগিটা ছেড়ে দিল সেখান থেকে ট্রলি নিয়ে যেতে পারছি না, কারণ পুরো এবড়ো খেবড়ো মাটির রাস্তা, মানে ওই জায়গাটাতে কাজ হচ্ছে না, মানে মাটি ওই জায়গাটাতে রয়েছে এবং পাশে স্তূপ করা মাটি, প্রায় সিলিং পর্যন্ত ছাড়িয়ে যাওয়া সেই রকম একটা মাটির স্তূপ রয়েছে। এদিকে একটু ভয়ও করছে, কারণ 2 মিনিট ট্রেনটা দাঁড়ায়, আবার এদিকে মাটির স্তূপ দিয়ে মানে ওয়াকিং প্যাসেজটা এত সরু হয়ে গেছে, এত ন্যারো হয়ে গেছে যে ট্রলি নিয়ে যে হাঁটছি, পাশাপাশি দুজন হাঁটা যাচ্ছে না, আগে পরে করে হাঁটতে হচ্ছে। শুধু তাই না, মানে একটু যদি মানে 5-6 ইঞ্চি যদি একটু সরে যায় তাহলে ট্রেনের গায়ে লেগে যাচ্ছে। যার ফলে আমি টুপুরকে বললাম, মা তুমি তাড়াতাড়ি করে চলো তো, যদিও ট্রলিটা না দাঁড় মানে টেনে এই যে যেখানটা আপনারা দেখছেন ওই জায়গাটা আরও অনেকটা, যেহেতু একেবারে লেজার কাছে ওই ইয়ে কামরাটা আমাদের, যার ফলে একটু অসুবিধাই হচ্ছিল। তা ওই ট্রলিটা আমার আবার প্রচণ্ড ভারী, প্রাণপণে হেইয়ো হেইয়ো করে টানতে টানতে চাতালে যখন উঠলাম, মানে পাকা মেঝে যখন পেলাম, তখনও ট্রেনটা দাঁড়িয়েছিল। তার মানে বোঝা গেল যে এখন উত্তরবঙ্গ সম্ভবত 2 মিনিট দাঁড়ায় না, তার থেকে একটু বেশি সময়ই দাঁড়ায়। তবে যে জায়গাটা দাঁড়িয়েছিল সেই জায়গাটা কিন্তু যথেষ্ট ঝুঁকির জায়গা। এই কাজটা একটু দ্রুত শেষ হয়ে গেলে ভালো হয়। তো যা হোক, ঠিক আছে, আপাতত আমাদের কোনো রকম অসুবিধা হয়নি, আমরা সুন্দরভাবেই চলে আসতে পেরেছি। সাবধানে আসতে হয়েছে এই আর কি, প্রতিটা পা দ্রুততার সাথে চালাতে হয়েছে, কিন্তু দেখে পা চালাতে হয়েছে, কারণ সিলিং পর্যন্ত প্রায় আলগামাটি স্তূপ, এবং যেখানে ট্রেন দাঁড়িয়েছে যাতায়াতের রাস্তার জায়গা 5 ফিটও নয়, তার মধ্যেও আবার লোকজন ক্রস করছে। অল্প সময় দাঁড়ানো ট্রেন যখন মানুষ ক্রস করছে তখন কোনো একজনের গা ট্রেনেতে লেগে যাচ্ছে, সেই সময় যদি ট্রেন ছেড়ে দেয় তাহলে তো বুঝতেই পারছেন ব্যাপারটা প্রচণ্ড ঝুঁকির। সেই জন্যই আর কি। যা হোক, আশা করছি এই জিনিসটা খুব বেশি দিন থাকবে না, কারণ যারা কাজটা করছে তারাও জানে ব্যাপারটা রিস্কি। তো এখন ওখান থেকে উঠে পড়লাম, একটা টোটো রিজার্ভ করে নিলাম বাড়ি পর্যন্ত। সামান্য রাস্তা, কিন্তু আজকাল এরা রিজার্ভ ছাড়া যেতে চায় না। তো ঠিক আছে, পৌঁছে গিয়ে আর ভাল লাগে না, মানে তখন মনে হয় ঠিক আছে বাবা, 2 টাকা বেশি নিলেও তোরা রিজার্ভ করে নিয়ে আমাকে বাড়ি পৌঁছে দে আমার মায়ের কাছে। ঠান্ডা খুব একটা যে আছে তা না, তবে ঠান্ডা একবারে নেই সেটাও বলা যায় না। তবে মা যেরকম বলছিল তাতে বুঝতে পারছি মার বয়স হয়েছে জন্য মার ঠান্ডাটা বোধহয় বেশি লাগে, কারণ যে পরিমাণ শীতের কথা বলেছে সেই শীতের মোটেই খুব একটা লক্ষণ দেখছি না। তবে যে জায়গাটা দিয়ে পেরোচ্ছি সেটা আমার দিনহাটা শহর, এবং এই জায়গাগুলোকে মানে কি বলবো আমি ভীষণভাবে চিনি, ভীষণ ভীষণভাবে চিনি। দেখতে দেখতে বকবক করতে করতে আপনাদের সাথে একদম পৌঁছে গেলাম এবং নামলাম, ছেলেটিই নামিয়ে দিল সমস্ত কিছু। তো তারপরেতে দেখলাম যে দূর থেকে আমাদের মমিনাদি আমাকে দেখতে পেয়েছে। মমিনাদি তখন পিসেমশাইদের বাড়িতে কাজ করে আমাদের বাড়ির দিকে ঢুকছে এবং ও একটু মাকে হাঁকতে গেল, ও মাসিমা দিদি চলে এসেছে, কিন্তু মা ঠাকুর ঘর থেকে শুনতে পায়নি, সেটা এখন বুঝতে পারলাম।
ধর করে যাস তুই, এলা এলা ধরবি। ওয়াও, কমলিনী, হ্যাঁ কমলিনী।
মা দেখো, মা কে একটা ফোন করেছে, তাই না? কাউ ফোন করছে।
ও দিদি আসছে, আমি ভাবছি আমাকে জিজ্ঞাসা করছে দিদি এসছে কিনা। তাহলে না দিদি এখন আসে না। আমি ফোন করে মাসে আমার পথে লাইটে জ্বালাই, খুব বিভ্রাট হয় না, সেই জন্য আর ফোন করছি না।
বাবা
ওই বলে কত লম্বা হয়ে গেছে। বাবারে বাবারে, কেন দিদির বাড়িতে আসার অনীহা কেন? বন্ধুর অন্নপ্রাশন কি জানি বলে জন্মদিন
অন্নপ্রাশন এসেছে তো, সে তো তোমার ডাকে একবার ডাকে এসেছে,
এসেছে তো, ঠিক আছে। ওরে আমার মাটাকে দেখি।
হ্যাঁ হ্যাঁ। ও বাবা কি ঠান্ডা হাত, ওরে বাপরে বরফ একেবারে হাত।
হ্যাঁ স্নান করে আসেন। হ্যাঁ।
যেই সময়তে প্ল্যাটফর্মে পৌঁছানোর কথা ট্রেন, আমি সে সময় ঘরে পৌঁছে গেছি। আমাদের বাড়ি থেকে স্টেশন থেকে বেরিয়ে গ্যার গ্যার করে টানতে টানতে নিয়ে টোটোয় চড়ে এ পাড়া ও পাড়া ঘুরে বাড়িতে ঢুকেছি, তখনও টাইম হয়নি, এখনও 1 মিনিট বাকি আছে। আর এই যে আমার টেডি বেড়ির সাথে বাবা মা, মেয়ের আমার তখন বয়স 7 মাস। এই যে বাবার সঙ্গে ভালো করে একটু দেখান, বাবার মুখে আলো পড়ছে। এটা শিলিগুড়ির বাড়িতে, ওই সেবারই যেটা ওই ফটোটা দেখলেন, ওই সময়টাতেই বাবা মা আমাকে নিতে গেছিলো, নিতে গিয়ে এই ফটোটা তোলা হয়েছিল। তারপর বাড়িতে এসে কয়েকদিনের ব্যবধানে ওই ফটোটা তোলা। মাঝখানে সময় কত কথা হলো, গিফটের আদান প্রদান হলো, আমার ট্রলি অর্ধেকের বেশি খালি হয়ে গেল, জল খাবার খাওয়া হলো, ব্যালব্যালানি মানে ব্যালব্যালানি মানে কুচবিহারি ভাষায় কথা বলা, সমস্ত কিছু হলো। ততক্ষণ আর ব্লগ হয়নি। তো আমি যে জিনিসপত্র দুটো মানে দুটো ফটো নিয়ে এসেছি তিরুপতি থেকে, তো মা তারপর পরই অন্য একটা কাজে অবশ্য একটা দাদাকে ডেকেছিলেন, উনি ইলেকট্রিশিয়ান, কিন্তু এই দাদাটা না এত ভালো, কিন্তু একেবারে ভগবান সঠিক সময় ভদ্রলোককে পাঠিয়েছেন। তিনি যখন কাজগুলো করছেন, মানে যে কাজের জন্য মা তাকে ডেকেছিলেন সে কাজটা যখন করছে, তখন সবজিওয়ালা আবার হেঁকে হেঁকে গেল। মা বললো আলু নেই আলু নেই, যা একটু আলু নিয়ে আয়। কিন্তু আমি কোথাও সবজিওয়ালাকে দেখতে পাচ্ছি না। এই রাস্তাটা তো কানাগলি, এই রাস্তা কিন্তু এই গোপালনগর পর্যন্ত মেশে না, একটা বাড়িতে গিয়ে এই রাস্তাটা শেষ হয়ে যায়। সেই বাড়ি পর্যন্ত তাকিয়ে তাকিয়ে দেখলাম, কোথাও দেখতে পেলাম না কোনো সবজিওয়ালাকে। মানে মুহূর্তের মধ্যে ও বোধহয় যখন ফিরতি পথে তখনই হাঁক দিয়েছিল, কারণ যাওয়ার পথে হাঁক দিলে যে সময়টা দিয়েছে সে কয়েক মিনিটের মধ্যে এত তাড়াতাড়ি এই গলি থেকে বেরিয়ে যেতে পারবে না। আর একটু গাড়ি ঘোরাতেও সমস্যা হয়, তো ছোট গলিটা এটা আর কি আমাদের। তো যার ফলে ও বেরোনোর সময় মাকে বললাম, মা দেখো বেরোনোর সময়ই হাঁক দিয়েছিল, যার ফলে আর পাওয়া গেল না। তো ঠিক আছে, বাজার থেকে নিয়ে আসতে হবে। তো এখন এই দাদাটা না খুব ভালো জানেন তো, ব্রাহ্মণ পৌরোহিত্য করেন, যার ফলে এর গুরুত্ব <laughs> আমার মায়ের কাছে অনেক বেশি। তা আমি দাদাকে জিজ্ঞেস করলাম, দাদা কোথায় এই ছবিগুলো লাগানো যায়? উনিই বলে দিলেন। আর আমি তো এই রিসেন্টলি আপনারা জানেন যে বাস্তুকার বাড়িতে এসেছিল, অনেক আলোচনা হয়েছে। আমি ভদ্রলোকের সাথে যখন ডিসকাস করলাম তখন ভদ্রলোক আমার সাথে কথা বলার আগেই এমন এমন কিছু কথা বললেন, তাতে বুঝলাম এই ভদ্রলোক এই ব্যাপারটা নিয়ে কিছুটা নাড়াচাড়া করেছেন। হ্যাঁ, ওই লার্জ স্কেলে হয়তো বা করেননি, কিন্তু জানেন, অনেক কিছুই জানেন। তো যাই হোক, তারপরেতে আমি ওনার সাহায্য নিয়েই আর কি আজকে একটা মস্ত বড় কাজ করে ফেললাম। সেটা দেখেছেন তো, মানে এই দেয়ালটা জুড়ে সমানে বহু বছরের পুরনো ক্যালেন্ডারগুলোকে মা রেখে দিয়েছে এই কারণেই যে তাতে ঠাকুরের ফটো আছে। আর উত্তরবঙ্গ সংবাদের ক্যালেন্ডারগুলো মা ফেলে না, কারণ উত্তরবঙ্গ সংবাদের প্রতিষ্ঠাতা আমার নিজের সেজো জ্যাঠা। তো ওটা আর কি আমার মায়ের কাছে একটা আলাদা ব্যাপার আর কি। তো আমরা বলেছি, আমি বারবার করে যখন বললাম যে মা পুরনো ক্যালেন্ডার বন্ধ ঘড়ি একদম বাড়িতে রাখতে নেই, তো তখন মা বলছেন যে না ঠাকুরের ফটো আছে। তখন এই দাদা আমাকে বললেন যে দেখুন আমি পৌরোহিত্য করি, আমি বলছি বোন যা বলছে সেটা ঠিক বলছে, আপনি এটা করবেন না। এবং এই দাদা আসাতে অনেকগুলো কাজ হলো। ঘড়ির পজিশন চেঞ্জ হলো, পশ্চিম দেয়ালে ঘড়ি ছিল সেটা পূব দেয়ালে এলো, এবং ওই যে দুটো ছবি টাঙানোর ব্যাপার যেটা ছিল সেগুলোও টাঙানো হয়ে গেল। এবং এই যে স্তূপাকার যে ক্যালেন্ডারের বোঝা আমাদের বাড়ির দেয়াল থেকে, সেগুলো মুক্ত হলো। এবং মা খালি একটা কথাই বলল যে বাবা তুমি যখন এটা নিচ্ছ তখন তুমি এটা ভালো জায়গায় ফেলে দিও। তা উনি নিজেই বললেন আমি এগুলো জলাশয়ে ফেলে দেবো, বাড়ির কাছে একটা পুকুর আছে, সম্ভবত এটা ওনার নিজেরই পুকুর, বুঝতে পেরেছেন তো। তো সেটা বললো আমি ওখানেতেই ফেলে দেবো, এবং এটা সত্যি সত্যি উনি করবেন। খুব খুব ভালো লোকটা জানেন তো। তো যাই হোক, আলটিমেটলি যে দেখুন সমস্ত মানে ইয়ে মুক্ত হয়েছে আমাদের বাড়ি থেকে, এই পুরনো বছরের ক্যালেন্ডার মুক্ত হয়েছে। এবং এই জায়গাটাতে যে জিনিসটা করা কখনোই উচিত নয় সেখানে, সেটা হচ্ছে সদরের পাশে দেখুন কি পরিমাণ ঝুল, কিন্তু ওটা মা কিছুতেই ঝাঁটাতে দিতেন না এবং ওই জিনিসগুলো তলায় এরকম পড়ে থাকতো। আসলে মায়ের বয়স হয়েছে, মা আর পেরে ওঠেন না। তো এখন মমিনা দেখে আমি বললাম এই জায়গাটা ঝেড়ে দে। তো যাই হোক ঝাড়া হয়ে গেল। এখন টুকটুক টুকটুক করে খুব একটা মানে বেশি বেশি বাড়াবাড়ি কিছু করব না, কিন্তু একটু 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 করে আমিও চেষ্টা করছি এই বাড়ি থেকে কিছু কিছু পুরনো জিনিস যেগুলো ব্যবহার্য নয় সেগুলোকে বাতিল করার।
একটা রেখে দে।
না একটাও রাখবো না, আমি তোমাকে এনে দিচ্ছি মা।
এটা সন শেষ, 24 সাল শেষ।
সন শেষ,
হ্যাঁ।
25 আসবে, 25-এ আবার নতুন করে আইলো।
তবে মায়ের একটা মনেরও ব্যাপার আছে। মা দুর্গা, বজরংবলী আর বাবা লোকনাথ, মূলত এইগুলোর ক্যালেন্ডারই জমাতেন। হ্যাঁ, অনেক ক্যালেন্ডারই বাড়িতে আসে, কিন্তু রেখে দিতেন হচ্ছে এই মূলত এই তিনটেই। তা আমি বলেছি তোমাকে আমি ল্যামিনেশন করা ফটো আজকেই এনে দিচ্ছি। তো আগে যেখানে ল্যামিনেশন করা ফটো পাওয়া যেত সেখানে এখন যায় নাই। দাদা বলে দিলেন আমাকে একটা খুব ভালো দোকানের কথা, বললেন যে সেখান থেকেই হবে। এখানে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ আছে একটা, দেখবেন শিব, ওটা নামাতে দিলেন না। তো আমি ওই ফটো বাঁধাইয়ের দোকানে বলে দেবো আর কি, এটা দিয়ে যে এটা যেন বাঁধিয়ে দেয় পেছনের ক্যালেন্ডারটা, মানে যে সনের জায়গাটাকে কেটে রেখে। আর বাদ বাকিগুলো সমস্ত কিছু মুক্ত হয়ে গেল আজকে। এই কদিন যতটুকু সময় আছি একটু একটু করে করব, যতটুকু হয় হবে, না হলে পরের বার এসে করবো, এই তো।
এই ভদ্রলোকের কত গুণ জানেন তো? এক তো যে এত ভালো ইলেকট্রিশিয়ান, মা তো আর কাউকে ডাকেনই না, আমাদের বাড়িতে দাদা ডাকলেই চলে আসে। কি নাম?
সুজিত চক্রবর্তী।
সুজিত চক্রবর্তী। তারপরে হচ্ছে খুব ভালো পুরোহিত্য করেন, তারপর স্নেক রেস্কিউ করেন, সারা জায়গা এদিক ওদিক সেদিক যেখানে যেখানে যায় স্নেক রেস্কিউ করতে ডাকে। রিসেন্ট ঘটনাটা বলে দিন, জুতোর ইয়েটা যেটা এক্ষুনি বললেন।
জুতো শুয়ের ভিতরে ঢুকেছিল, শুয়ের ভিতরে ঢুকেছিল।
হ্যাঁ, তারপর আপনাকে খবর দিয়েছেন।
যখন ওখানকার লোক দেখতে পাচ্ছে, দেখতে পাওয়ার পরে আমাকে খবর দেয়, আমি ওখানে যাই।
হুম
যাওয়ার পরে দেখি ভিতরে ও শুয়েই আছে, নড়ে না।
হুম,
আমি প্রথমে ভাবছি তো মরে টরে গেছে, তোরা শুটা বের করছি তখন ফোনা তুলছে, ফোনা তুলছে।
বাবা ফনা তুলেছে মানে বিষধর।
হ্যাঁ, তার মধ্যে আমি যখন দেখলাম যে না এটা তো গোমা না, প্রথমে ভাবছিলাম গোমা, যে হলুদ হলুদ গোমা না, পরে দেখলাম যে না এটা গোক্ষুর।
হুম, বাবরে মা গো,
গোক্ষুরটাকে ধরে,
ধরলেন বাবা।
ওটা আমাদের স্টিক আছে একটা, তো স্টিক দিয়ে ধরতে হয়, ওই স্টিক দিয়ে ওটাকে ধরে বস্তার মধ্যে ঢুকিয়ে তারপরে নিয়ে গেছি আরেক জঙ্গলে, ওইখানে নিয়ে গেছে ছেড়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ব্যাগে পুরলেন। হুম, গিয়ে ছেড়ে দেন। ও মানে আপনারা মারেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা
স্নেক সব থেকে শান্ত প্রকৃতির প্রাণী, যদি কেউ ওকে আঘাত করে তবে ও করবে, নাহলে করে না। আপনি যদি ওকে বাড়ি দেন তাহলে ও আপনার উপরে খেপে আসবে, আর আপনি দাঁড়িয়ে থাকবেন আপনার পায়ের উপর দিয়ে চলে যাবে, কিচ্ছু হবে না।
আচ্ছা, হুম হুম, আপনার নাম বলে দিন। আপনার নাম?
আমার নাম বলে সুজিত চক্রবর্তী।
সুজিত চক্রবর্তী। এনার মেয়ে এবারে রামকৃষ্ণ মিশনে কিন্তু এনার মেয়েকেই কুমারী পুজো করা হয়েছিল, তাই না?
আমার ছবি আছে আমার।
হ্যাঁ, দেখান দেখান দেখান। না না, একেবারে পরীর মতো একটা বাচ্চা, ছোট মেয়ে। আরে বাপরে, কি সুন্দর দেখতে, মনে হচ্ছে একেবারে জ্যান্ত প্রতিমা। বিশ্বাস করুন, এইরকম প্রতিমা তো আমরা দোকানে গিয়ে কিনি না, প্রতিমার মতোই সুন্দর দেখতে। আরে বাপ রে বাপ।
আর ও যেদিন থেকে আমার বাড়িতে আসছে আমার উন্নতি অটোমেটিক চলছে বা বৃদ্ধি পাচ্ছে।
আচ্ছা।
আমি প্রথমে ভাবছিলাম যে প্রথমে একটা মেয়ে আছে, আবার একটা মেয়ে, মনে মধ্যে খারাপ হয়েছিল, কিন্তু যখন থেকে এখানে আস্তে আস্তে আসছে আমরা অটোমেটিক সময়টা পরিবর্তন চেঞ্জ হয়ে গেছে।
হুম। বাহ, সত্যি মা লক্ষ্মী।
আমি আগে এগুলো ছিল না, আগে টিনের ঘরে থাকতাম, মুলিবাসের বেড়া ছিল, তারপরে টিন দিয়ে বেড়া দিলাম, এখন টিন ব্যাট দিয়ে এখন ছাদ হয়ে গেছে বড়।
হুম। বাহ।
এখন উপরতলা আরেকটা করার ইচ্ছা হচ্ছে,
হ্যাঁ।
দেখা যাক ভগবান কী করে।
ঠাকুর করবেন, ভালো করবেন। অনেক বড় একটা কাজ করলেন আপনি।
এই জন্য ওকেই প্রথম ওই ঘরে রাখছি, বাবা তুই যদি না থাকিস ওই ঘরে আমি থাকবো না।
<laughs> যাক, খুব ভালো, খুব ভালো।
ওরা দুই বোন থাকে, আর আমি কিছুদিন কাঁচা ঘরে ছিলাম, এখন ওদের ওর সাথে বাধ্য হয়ে থাকতে হয়।
হুম।
আর ও তো একদম সে এখন বাবা ছাড়া অসুবিধা,
বাহ, কোন ক্লাস এখন?
আমাকে জড়িয়ে ধরবে, আমাকে জড়িয়ে ধরে তারপরে ঘুমাবে।
টু? টু। কোন ক্লাসে পড়ে, টু এ না থ্রিতে?
ঠিক
এবার থ্রিতে উঠেছে। ও যখন পুজো হয়েছিল তখন টু এ পড়তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা বলেছিল।
এই তো গতবারে এই যে এবারে গেল, তার আগের বার
হ্যাঁ হ্যাঁ, তখন টু এ পড়তো। আচ্ছা আচ্ছা
তখন তুই না, তখন ওয়ানে বোধ হয় ওয়ানের ইসে ছিল, রানিংয়ে ছিল।
আচ্ছা। হুম হুম হুম।
মেন কথা কি, ওটার চোখ দুটোই সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়।
এসে তাড়াহুড়ো করছিল, আমার তাড়া আছে তাড়া আছে, 1 ঘন্টা বসে গল্প করলাম। কি ভালো লাগলো লোকটার সাথে কথা বলে। এবারে আমি যাবো একটু কেনাকাটা করতে, কারণ মায়ের মনের একটা ব্যাপার আছে। মাকে বলেছি তোমাকে আমি বজরংবলী ল্যামিনেশন করা ফটো, মা দুর্গা ল্যামিনেশন করা ফটো আর বাবা লোকনাথের ল্যামিনেশন করা ফটো এনে দিচ্ছি। কারণ এই ক্যালেন্ডারগুলো সব বাতিল হলো না, ওগুলো সব ঠাকুরের ক্যালেন্ডার ছিল। মনের ব্যাপার থাকে মানুষের। হ্যাঁ, আমার মা ঘর মোছার জল নিচ্ছে ট্যাঁক
আর অত হাসিস না তো,
ঠাকুর ঘর মোছার জল। ওরে মা গো। আচ্ছা, ওইটুকু নিলে কেন?
আর কেন বলবো
না মানে অ্যাকোয়াগার্ডের জলে আমি বাচ্চাকে চান করাতে শুনেছি। হ্যাঁ, কেউ খুব বাচ্চাকে অ্যাকোয়াগার্ডের জলে চান, কিন্তু অ্যাকোয়াগার্ডের জলে ঘর মুছতে এই প্রথম দেখছি। ঠাকুর ঘর মার কাছে এতটাই প্রিয়, আর তার থেকে বড় কথা এইটুকু জলের জন্য মাকে যেতে হবে আবার ইয়েতে কল পাড়ে, মার হাঁটা চলার অসুবিধা, সেই জন্যই এটা। তাই এখানে কিন্তু আরো অনেকগুলো ট্যাপ আছে, হ্যাঁ রান্নাঘরে ট্যাপ আছে, বাথরুমে আছে, কিন্তু ওই জল দিয়ে মা কিন্তু কিছুতেই ঠাকুর ইয়ে করবে না। বাইরে যদি একটা ট্যাপ হতো তাহলে ওই ট্যাঙ্কির জলই অন্য কোনো একটা নল দিয়ে পড়তো, কিন্তু সেই জলটা তো আর রান্নাঘরের নয়। রান্নাঘরের জল মানেই সেটা হচ্ছে সগরি জল, বুঝলেন তো, এটো জল, সেই জন্য ওই জল দিয়ে করা যাবে না। তাই এখানে একটা মাত্র ট্যাপ আছে যেটা সগরি ট্যাপ নয়, সেটা হচ্ছে অ্যাকোয়াগার্ড। তাই জন্য অ্যাকোয়াগার্ডের জল দিয়ে ঘর মোছা, তাই না মা? বড় লোকের ব্যাপার স্যাপার।
আরেকটা কম্বল কি উপরে দিয়ে আসি?
হ্যাঁ,
ও কে দিল?
মামা নাকি সোনাদি একটু গিজারটা চালিয়ে দাও তো।
এইগুলো মা আমার জন্য কিনেছেন এবং ছোট হয়েছে, ছোট মানে অনেকটাই ছোট হয়েছে। একটা হাউস কোট কিনেছেন ঘরে পরবার শীতের পোশাকের, আর একটা কিনেছেন নাইটি। তো সেগুলোও চেঞ্জ করতে যাচ্ছি পাড়ারই দোকান থেকে, তো সেটা দেখা যাক চেঞ্জ হয় কি না। যদি এই দুটো মিলিয়ে যে দাম নিয়েছে তাতে একটা জিনিস হয়ে যায় তাহলে একটাই নিয়ে নেবো, তা নইলে দুটো জিনিসই নেবো। আর যদি কিছু বেশি বাড়তি লাগে তাহলে না হয় পরবর্তীতে সেটা অ্যাডজাস্ট করে দেওয়া যেতে পারে। আপাতত সেই একটা ইয়ে নিয়ে যাচ্ছি, তো তাড়াতাড়ি যাব, পাড়ার দোকান যেহেতু মিনিট 15 লাগবে পছন্দ করতে যতটুকু সময়। তো এই তো আজকের দিনের ব্লগটাকে আমি এখানেই শেষ করছি, কারণ অনেক বড় হয়ে যাবে। আর কেনাকাটি বলুন বা সেগুলো কিছু, সেগুলো সব পরের ব্লগের জন্য তোলা থাক। আদৌ আজকে বেরোবো কি না সেগুলোও জানি না, ও হতে পারে যে হয়তো বা কাল বেরোলাম, কারণ এখনই মায়ের সাথে বসে একটু গল্প টল্প করতে করতে হঠাৎ কেমন যেন একটু ল্যাদ লাগছে, আর ভাল লাগছে না, সকাল থেকে উঠে হচ্ছে তো। আর বেরোলেও এই বেলা আর বেরোবো না, হয়তো বিকেলের দিকে যাবো। তো বিকেল মানে কিছু নেই বিকেল বলে, সন্ধ্যের দিকে আর কি বেরোবো সন্ধ্যেবেলায়। তখন প্রথম কথা হচ্ছে দোকানটা একটু দেখে আসবো যে কোন দোকান থেকে কিনতে পাওয়া যায়, আর তাছাড়াও তেমন যদি হয় পছন্দ করে নেবো। আর এই যে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ, এটাকে ইয়েও করতে হবে, বাঁধাতেও হবে। কি গো শোনাবে?
ওই যে দুব্বা বাঁধবো।
আচ্ছা বাছা, ঠিক আছে, আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি বন্ধুরা। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটা অন করবেন যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। সব দেখা হচ্ছে কালকে আপনাদের সাথে নতুন একটা ব্লগে, মা ব্লগে, দিনহাটা ব্লগে। ততক্ষণের জন্য
Thank you, thank you, thank you. হ্যাঁ, bye.
bye bye, Bye bye.